বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart BD র পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম Suzuki Gixxer dual tone, dual tone double disc maroon silver colour, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা কিন্তু সুজুকি জিক্সারের ডাবল ডিস্ক ভ্যারিয়েন্ট, যেটা অ্যাকচুয়ালি ডুয়েল টোন নামে পরিচিত, কারণ এটাতে দুইটা কালার কম্বিনেশন, একটা হলো মেরুন আর একটা হলো সিলভার, এই জন্য ডুয়েল টোন নামে এটা পরিচিত। ডাবল ডিস্ক ভ্যারিয়েন্ট খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। আমরা যদি এটা কিলোমিটারটা একটু দেখিয়ে দিই, এটা চলেছে মাত্র বারো হাজার একশো বিয়াল্লিশ কিলো, মাত্র বারো হাজার একশো বিয়াল্লিশ কিলো। এই হলো আরেক সাইড, খুবই সুন্দর কন্ডিশন আছে, মাত্র বারো হাজার একশো বিয়াল্লিশ কিলো। আমি যদি একটু হেডল্যাম্পটা দেখে দিই, এটা কিন্তু one of the most demanded bike এখন ইয়াং জেনারেশনের। এই সেগমেন্টে কিন্তু সুজুকি জিক্সার কিন্তু মার্কেটে এখন সিঙ্গেল ডিস্ক অর্থাৎ মনোটনটা অ্যাভেলেবেল হলো, ডুয়েল ডিস্কটা কিন্তু মার্কেটে এখন আর অ্যাভেলেবেল না। আমাদের বাইকটার এই যে আমি যদি একটু আপনাদেরকে কন্ডিশনটা দেখাই দিই, এই যে দেখেন, এটা একটু ভালো মতো মুছে দিই, এই দেখেন এটার কিন্তু এখনো টায়ার মার্কগুলো কিন্তু ভিজিবল, পেছে সামনে এবং পেছে দুটো জায়গায় কিন্তু টায়ার মার্ক ভিজিবল, খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা অনটেস্ট অবস্থা আছে, যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। যারা যারা আমাদের এই বাইকটা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধা স্বার্থে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়, ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। একটু খেয়াল করে দেখেন এত সুন্দর কন্ডিশনে আছে, আমি জানি না ভিডিওতে কতখানি কি বোঝা যায়, আপনারা সরাসরি এসে যখন দেখবেন তখন বুঝতে পারবেন যে বাইকগুলো আসলে যে কি সুন্দর কন্ডিশনে আছে। ওকে, যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের বাইকগুলো দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কিন্তু চাইলে আপনাদের বাইকগুলো কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু আপনি চাইলে আপনার বাইকটি কুরিয়ারে নিতে পারেন। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু আপনারা চাইলে আপনাদের বাইকটি কুরিয়ারে নিতে পারেন, এবং আপনারা যদি চান আপনার বাইকটি কিন্তু পিক আপে করেও পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। শুধু এই নয়, ইনসাইড ঢাকা আপনি কিন্তু চাইলে আপনারা বাইক আপনাদের প্রিয় বাইকটি কিন্তু কুরিয়ার সরি হোম ডেলিভারি নিতে পারবেন। ইনসাইড ঢাকা হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থাও কিন্তু দেওয়ার ব্যবস্থাও কিন্তু থাকতেছে। মাত্র বারো হাজার একশো বিয়াল্লিশ কিলো চলা, খুবই সুন্দর।
এই কটা পারলে সব কিছু রাম ওরা রাম পেরে কোনো লাভ নেই।
যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দেবেন। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। তাছাড়া আমাদের তো নাম্বার থাকছে, আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত গাইড করে দেবো কিভাবে আমাদের শোরুমে আসতে হবে, কিভাবে আমাদের বাইকটি পারচেস করতে হবে। আমাদের Facebook page Bike Mart B D, এই পেজে কিন্তু আমাদের সবগুলো বাইকের পাঁচটা করে ছয়টা করে ছবি এবং একটা করে ভিডিও দেওয়া থাকে। জাস্ট দূর থেকে দেখে আপনারা ডিসিশন নিতে সুবিধা হবে, সেই পারপাসে আমরা ভিডিওগুলো করে রাখছি। এবং সরাসরি আসলে কিন্তু আপনারা আমাদের বাইকগুলো সরাসরি দেখলে আরো বেশি পছন্দ হবে। দেখেন টায়ার মার্কগুলো কিন্তু ভিজিবল, মেরুন সিলভার কালার, খুবই সুন্দর একটা কালার। তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতন ভিডিওটা আমরা এখানে শেষ করব। দেখেন আমি জানি না ভিডিওতে আপনারা কতখানি কি বুঝেন, তবে সরাসরি যদি আপনারা না দেখেন তাহলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে বাইকগুলা আসলে যে কত সুন্দর কন্ডিশনে আছে। আপনারা ভিডিওতে একটু যদি লক্ষ্য করে দেখেন, পুরো গাড়িতে কিন্তু একটা চুলের দাগ নেই। আমাদের কাছে কিন্তু এখন দুইটা জিক্সার আছে ডুয়েল টোন, একটা মেরুন সিলভার আর একটা হলো ব্লু ব্ল্যাক। তো এই যে ছিল আজকের মতন কালেকশন, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতেছি। আবারও ফিরে আসতেছি নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেলিব্রেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।